jyotish shastron বলছে জুলাই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, সাফল্য থাকবে হাতের মুঠোয়। জুলাই মাসে তৈরি হচ্ছে দুটি শক্তিশালী রাজযোগ, আর এই দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হওয়ার ফলে জুলাই মাসে এই মেষ রাশির জাতক জাতিকাদের সাফল্য হাতের মুঠোয় থাকবে। কি বলছে jyotish shastron এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে jyotish shastron. হাতে মাত্র আর কটা দিন, তারপরেই শুরু হতে চলেছে জুলাই মাস। আর জুলাই মাসে তৈরি হচ্ছে বুধাদিত্য ও মালব্য রাজযোগ, আর যার ফলে মাসটির গুরুত্ব বেড়েছে অনেক। আর এই দুই রাজযোগের প্রভাবে বজায় থাকবে এবং জ্যোতিষ গণনা বলছে এর ফলে প্রচুর উন্নতি হবে পাঁচ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। 13ই জুলাই বক্রীচলন শুরু হবে শনির। এর ঠিক 3 দিন পর 16ই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী 26শে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং 28শে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই 5 গ্রহের গোচরের ফলে আগামী জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে, যার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। আর জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন 5 রাশির জাতকরা। তবে দেখে নিন যে এই তালিকায় কারা রয়েছে। তবে আজকের এই ভিডিওটি মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এবার বলবো যে যে দুটি রাজযোগ তৈরি হবে সেই দুটি রাজযোগ সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জানাবো কথা, তারপরে বলবো কেমন যাবে মেষ রাশির। প্রথমে বলবো মালব্য রাজযোগ। মালব্য রাজযোগ jyotish shastron বর্ণিত একটি বিশেষ যোগ যা শুক্র গ্রহের প্রভাবে গঠিত হয়। যখন শুক্র গ্রহটি রাশিচক্রের কেন্দ্র ত্রিকোণ স্থানে থাকে, যেমন মিথুন, কন্যা, ধনু বা মীন, তখন এই যোগ তৈরি হয়। এই যোগের প্রভাবে জাতক খ্যাতি, সমৃদ্ধি, বিলাসবহুল জীবন লাভ করে। এটি সাধারণত শুভ যোগ হিসাবে বিবেচিত হয় এবং জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। এবার বলবো বুধাদিত্য রাজযোগ সম্পর্কে।
যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি ও বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলে বলা যাবে। সব জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয় না। বুধাদিত্য যোগ যদি রবির পরে থাকে তাহলে সেই বুধ বেশি শক্তিশালী হয়, তখন জাতক জাতিকার মেধার বিকাশ হয় ভালো এবং জীবনযুদ্ধে সাফল্য লাভ করে বেশি। বুধাদিত্য যোগে রবি ও বুধ ছাড়া তৃতীয় কোনো গ্রহ না থাকাই ভালো। এবার লগ্ন থেকে বিভিন্ন রাশিতে বুধাদিত্য যোগ কেমন ফল দেয় তা দেখে নেওয়া যাক। লগ্নের প্রথমভাবে বুধাদিত্য যোগ শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতার চরমে নিয়ে যায়। এবার এখানে জাতক জাতিকারা এই যোগের জন্য বিশেষ ভাগ্যবান। এরা মন্ত্রী ও বড় অফিসার হতে পারে, অঙ্ক ও পদার্থবিদ্যায় অধ্যাপকও হতে পারেন। কর্মক্ষেত্রে যে লাইনে থাকবে সেই লাইনেই উৎকর্ষতার ফল পাবে। দ্বিতীয় বুধাদিত্য যোগ দৈহিক মানসিক উৎকর্ষতার স্বীকৃতি পায়, তবে আর্থিক ক্ষেত্রে ততটা সাফল্য পায় না। তৃতীয় বুধাদিত্য যোগ জাতক জাতিকা কঠোর পরিশ্রম হয়, তার মনের দৃঢ়তা থাকে না। রাহুর অশুভ যোগ বা দৃষ্টি পেলে অসৎ চরিত্রের জন্য বদনাম হয়। চতুর্থে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা জায়গা জমি বাড়িঘর বন্ধু বান্ধব পেয়ে সুখী হয়। শিক্ষাক্ষেত্রেও প্রতিষ্ঠাতা লাভ করে। 90 বছরের উপর আয়ু হয়, কিন্তু আকস্মিকভাবে মৃত্যুযোগ থাকে। পঞ্চমভাবে বুধাদিত্য যোগ হলে উপরের চতুর্থ ভাবের মতো কিছু হয় না, তার সন্তান ভাগ্য ভালো হয় এবং সন্তানেরা প্রতিষ্ঠা লাভ করে। ষষ্ঠভাবে বুধাদিত্য যোগ পেলে জাতক জাতিকারা কোনো শত্রু থাকে না, উচ্চ সামাজিক মর্যাদা লাভ করে। সপ্তমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা ভালো সৎচরিত্রের বা স্ত্রী স্বামী পেয়ে থাকে, সম্ভ্রান্ত পরিবারে বিবাহ হয়। এরা অঙ্কে দক্ষ, জ্যোতিষ চর্চায় ব্যুৎপত্তি অর্জন করে। শুক্রের শুভ প্রভাব থাকলে জাতক স্ত্রীর সহযোগিতা পেয়ে থাকেন, আর শুক্র অশুভভাবে থাকলে বিপরীত ফল লাভ হয়। অষ্টমভাবে বুধাদিত্য যোগ থাকলে জাতক জাতিকার পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, দীর্ঘ আয়ু, প্রচুর সম্পদের মালিক হন। মঙ্গল অশুভভাবে দৃষ্টি দিলে এরা ঝগড়াটে গোছের হয়, এদের সঙ্গদোষ চরিত্র খারাপ করে ফেলে এবং সৈনিক হিসাবে যোগ দিলে যুদ্ধক্ষেত্রে মৃত্যু হতে পারে। নবমভাবে যদি বুধাদিত্য যোগ হয়, জাতক জাতিকার পিতা দীর্ঘ লাভ করে, এদের পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, সম্পদশালী হয়। দশমভাবে বুধাদিত্য যোগ থাকলে রাজা বাদশার মতো সামাজিক মর্যাদাপূর্ণ জীবন হয়, ধনী হয়, কিন্তু নানান কারণে কুখ্যাত হয়ে থাকে। একাদশভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা নানাভাবে অর্থ বিত্ত সম্পদ লাভ করে। দ্বাদশে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার নিরন্তর উন্নতি চলে, নানা দিক থেকে প্রায় উপহার পেয়ে থাকে। এবার আপনাদেরকে জানালাম বুধাদিত্য মালব্য রাজযোগ সম্পর্কে। এবার বলবো এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে আপনাদের ভাগ্য কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে যে কথাগুলি বলবো অবশ্যই কথাগুলি আপনারা মন দিয়ে শুনবেন। তবে jyotish shastron বলছে এই দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হওয়ার ফলে একই মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তির কিন্তু সবার সমান যায় না। কারোর ভালো সময় যেতে পারে, কারোর আবার খারাপ সময় যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। তবে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে jyotish shastron কি বলছে তাহলে শুনুন। মেষ রাশিতে মালব্য বুধাদিত্য রাজযোগের সংমিশ্রণ একটি শুভ যোগ। এই যোগ মেষ রাশির জাতকদের জন্য বিশেষ ফলদায়ক হতে পারে। এই সময়ে মেষ রাশির জাতকদের জীবনে উন্নতি, অর্থপ্রাপ্তি, ভাগ্যের এবং চাকা ঘুরতে পারে। তবে মালব্য রাজযোগ শুক্র গ্রহের প্রভাবে এই যোগ গঠিত হয়। এটি সম্পদ, সুখ, সমৃদ্ধি বয়ে আনে। মেষ রাশিতে শুক্রের অবস্থান এই যোগকে আরও শক্তিশালী করে তোলে। বুধাদিত্য রাজযোগ সূর্য ও বুধের মিলনে এই যোগ তৈরি হয়। এটি বুদ্ধি, জ্ঞান এবং যোগাযোগের ক্ষমতা বৃদ্ধি করে। মেষ রাশিতে সূর্য ও বুধের অবস্থান এই যোগ শুভ ফলকে আরও বৃদ্ধি করে। মেষ রাশির জন্য শুভ ফল, আর্থিক লাভ। এই যোগে মেষ রাশির জাতকদের আর্থিক আয় বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে। নতুন আয়ের পথ খুলে যেতে পারে। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। কর্মজীবনে উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, সাফল্যের যোগ রয়েছে। ব্যবসায়ীরা লাভের মুখ দেখতে পারেন। মানসিক শান্তি, এই যোগ মানসিক শান্তি ও স্থিতিশীলতা নিয়ে আসে এবং সম্পদ বৃদ্ধি, সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে এই যোগের ফলে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে বুধাদিত্য মালব্য রাজযোগ তৈরি হচ্ছে জুলাই মাসে, যার ফলে আপনাদের ভাগ্য কেমন যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।